সুহানি এখানটায় ডেকোরেশন করেছি, এখানে বসে কেক কাটিং হবে। মামা লাইটটা বন্ধ করো, এই সাইডেরটা।
এটা কি?
এটা কি দেখো, বার্থডে পাপা আবার তো জ্বলে উঠেছে, হ্যাপি বার্থডে, ফু দাও কেউ। আজ আমরা এসেছি আমাদের এই যে তোমাদেরকে সব সময় বলি বাবুর্চি বাবুর্চি, আজকে আমরা বাবুর্চিতে খেতে এসেছি, বার্থডে স্পেশাল, তাই তো সুহানি? ও সুহানি কোথায় যাচ্ছ? এই সুহানি শোন, কোথায় যাচ্ছিস? কেন? কার বার্থডে? পাপা birthday. Hi guys, good evening, welcome back to my channel Sahana and Suhani's life. আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমার মেয়ে ভালো বলবো, একটু কাশি হচ্ছে, আর আমার অবস্থা খুবই খারাপ, মানে গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, প্লাস আমার কাশি ভীষণ হচ্ছে। আজ হলো বৃহস্পতিবার, মেয়েকে আজকে স্কুলে নিয়ে গেছিলাম জানো তো, অনেক দিন পর, মানে সেই গত শুক্রবার গেছিল, আর আজকে নিয়ে গেছি। নিয়ে গেলাম এই কারণেই, কারণ আগামী কালকে আবার ছুটি, মানে পুরো টানা ছুটি হয়ে যাবে। আর ও সুস্থ ছিল, কাশির জন্য কোনো এ ছিল না যে কাশি হলে আসতে পারবে না বা কিছু, ওই জন্য ওকে নিয়ে গেছিলাম। তারপর ম্যাডাম কি বলেছে স্কুলে?
জিজ্ঞাসা করেছিল কি হয়েছে।
বলেছিলে কিছু বলেছে?
হ্যাঁ।
না বলেছে কি তুমি কাশি হচ্ছিল কি স্কুলে গিয়ে?
না, বলেছে শুধু জিজ্ঞাসা করেছে তোমার কি হয়েছিল, আমি বলেছি জ্বর হয়েছিল।
তো স্কুল থেকে বাড়ি এসেছি, আর আজ হলো আমাদের হিরোর বার্থডে, তাই তো? হ্যাঁ, তো আমি আর মেয়ে বাড়ি এসে আমি একটু পায়েস করলাম বাড়ি এসে, সকাল থেকে কিছু করতে পারিনি যেহেতু স্কুলে যাওয়ার সময় অনেক রান্না বান্না করতে হয়েছে। বাড়ি এসে পায়েস করলাম, প্লাস আমরা যেখানে কেক কাটিং হবে সেই জায়গাটা ডেকোরেশন করেছি, তোমাদেরকে দেখাবো। এখন আমরা যাচ্ছি কেক আনতে, বুঝেছো? চলো।
চলো।
আমাদের পাশেই যে মিও আমোরেটা এখানটায় আছে, ওটা রিনোভেশন হচ্ছে, এই দিকে আছে, ওটা রিনোভেশন হচ্ছে, ওই জন্য আর একটু দূরে আছে, আমরা ওখানেই যাব। এরকম বিকালবেলা আমরা কোনোদিন বেরোই না, বল সুহানি?
ইনোভেশন মানে কি?
রিনোভেশন মানে আবার নতুন করে জিনিসটাকে ঠিক করছে, বুঝেছো? যেরকম রিপেয়ার করে না, ওরকম রিনোভেশন হচ্ছে, মানে নতুন করে সাজাচ্ছে। তো আমাদের এই মোড়ের মাথা থেকে আরেকটু গিয়েই আরেকটা আছে, আবার স্টেশনে ওদিকেও আছে, তো ওই জন্য আমরা যাচ্ছি এখন। এই আমাদের বাবুর্চি হোটেল, চাকুম চুকুম। মামা তুমি কি আজকে একটু চিকেন পপকর্ন খাবে? নেবো যাওয়ার সময়?
দাঁড়াও, এই হলো সোনারপুর জংশন, এই হলো কোয়ালিটি সুইটস, আর আমরা যাবো এইদিকে। চলো। তো প্রথমে কেক নেওয়ার আগে বাবার জন্য একটা গিফট নেব। গিফট তো আমরা আগে একটা দিয়ে দিয়েছি বল সুহানি, সেটাও তোমাদের দেখাবো। আর আজকে একটা নেব যেটা বাবাই জানে না।
সেটাকেও বলে দেবো পরিষ্কার ভালোভাবে বলে দিলাম আজকে।
হাত ধরো, কি হলো? ওই যে আর একটা মিও আমরে সেই দেখা যাচ্ছে দূরে, ওখানে যাব। তার আগে এখান থেকে একটু একটু মানে একটা জিনিস নেব যেটা তোমাদেরকে আমি পরে দেখাবো। হ্যাঁ, এক্ষুনি দেখাতে পারছি না।
তখন কিচ্ছু হচ্ছে না, এখন আর
গিফট নেওয়া হয়ে গেছে, বুঝেছো? কি হয়েছে দেখে আবার ব্লাড বেরোচ্ছে,
না ব্লাড না।
এখানে ব্যথা। এই রাত্রেবেলা আবার বোরোলিন দিয়ে দেবো, ঠিক হয়ে যাবে মা। দাও, আমাদের গিফট নেওয়া হয়ে গেছে। কি গিফট নিয়েছি তোমাদের দেখাবো, পাপাও জানে না, সারপ্রাইজ হয়ে যাবে তাই না? চলো এবার যাবো মিও আমরেতে। জনি পাপার জন্য কেক নেওয়া হয়ে গেছে আমাদের কেক। এই যে আমাদের কেকটা, বসার জায়গাও নেই, দেবেও না বসার জায়গা।
ক্যামেরা করতেছে তাই তো সব করেছে, এসে ক্যামেরা দেয় তাই তো অবস্থা খারাপ করে দেয়। এসে ক্যামেরা দিয়ে
Sahana and Suhani's life. এই দুটো এ দিয়ে দিও না, প্লেট দিয়ে দিও না। সুহানি, আমরা এখন এখানে চলে এসেছি। সুহানির চিকেন পপকর্ন আর আমাদের চিকেন কি নিলাম, চাউমিন। আমার আর বাবার চিকেন চাউমিন আর সুহানির চিকেন পপকর্ন একেবারে নিয়ে ঘরে গিয়ে বসবো। কতক্ষণ লাগিয়ে দিল জানো তো আমাদের ওখান থেকে ওই টিফিনটা দিতে। সুহানির একটু পপকর্ন আর আমাদের চাউমিন। স্যার বাড়ি চলে এসছে, চলো তোমাদেরকে দেখাবো। আমি আর সুহানি বাড়ি এসে স্কুল থেকে কত কিছু করেছি, তাই না সুহানি? সুহানি আমাকে হেল্প করেছে যদিও বা অনেকটা। দাঁড়াও দেখো, আমরা বাইরে দাঁড়িয়ে আছি, আমাদের দরজা খুলছেই না, এবার আসছে। আবার নতুন। সে লাইটটা বন্ধ করো, দেখি কেমন লাগছে। এই দেখো, স্কুল থেকে বাড়ি এসে আমি আর সুহানি এখানটায় ডেকোরেশন করেছি, এখানে বসে কেক কাটিং হবে। মামা লাইটটা বন্ধ করো, এই সাইডেরটা।
ওপরের প্ল্যাগটা মানে জ্বলছে না,
সব খেয়ে যাবে কিন্তু রুহি।
জ্বলেছে জ্বলেছে মাম, জ্বলেছে, ভালো লাগছে। এবার লাইট দাও, টিং ডিং টিং ডিং করে জ্বলছে। চলো সোনি, কেক কি কাটবে এখন?
পরে আগে খেয়ে নিই।
হ্যাঁ
গলে যাবে।
গলে যাবে।
আমি ভেবেছি
এই দেখো,
তুমি যদি দড়িটা না
স্কুলের ওখান থেকে আসার সময় দুধ কিনে নিয়ে এসেছিলাম, এনে এই যে পায়েসটা করেছি, কিন্তু বসে গেছে তো, দুধ কম হয়ে গেছে। হ্যাঁ তুমি এতক্ষণে দেখোনি একবারও?
না
দুধটা কম হয়ে গেছে বলো। 1 লিটার দুধ দিয়েছি,
না না, ঠিক আছে তো, চালটা বেশি হয়ে গেছে, দুধ কম হয়নি।
চালটা আমার সবসময়ই বেশি হয়ে যায়। তো কেক কাটিংটা পরে করব, আগে পায়েসটা খাক। হ্যাঁ না, পায়েসটা খেয়ে দেখো। চালটা না আমি একটু মানে শক্ত ছিল মনে হয়, তখনই আমি মিষ্টিটা দিয়ে ফেলেছি। প্লেট আনেনি বাবা? শক্ত আছে চালটা, সত্যি কথা বলো,
শক্ত নয় তো,
ভাল লাগছে? দুধ বেশি, আমুল গোল্ড দিয়ে করেছি, প্যাকেট টেট্রা প্যাক দিয়ে,
ভালো হয়েছে।
ভাল লাগছে? গিফটটা আগে দিয়ে দেবো। হ্যাঁ তো বলছিলাম যে আগে আমরা গিফট কিনেছিলাম যদিও বা, যখন প্যান্টালুন্সের সেল চলছিল, আমি আর মেয়ে দুজনে মিলেই বাবাইকে দিয়েছিলাম। কি দেখিয়ে দাও সুহানি, ভালো করে দেখাও মা, পাপাকে দাও, পাপাই দেখাবে, পরে দেখাবে।
Thank you.
Happy birthday বলে দাও।
Happy birthday,
Happy birthday.
happy birthday boy.
যদিও তো ঘড়িটা আমরা যদিও বা অনেক দিন আগেই কিনেছি, তবে বাবাই ইউজ করেনি, যেহেতু বার্থডের দিন পরবে বলে পছন্দ করেই নিয়েছিল।
আবার এটা কি?
এটা কি দেখো, তার একটা গিফট আমার তরফ থেকে, এটা আমারই টাকা কিন্তু আমি বার করেছি, আমার এক জায়গায় জমানো ছিল।
আবার কিনেছো কেন? তুমিও জামা
জিজ্ঞাসা করে দেখো তোমার মেয়েকে এখন বার করেছি আমি, তবে তোমার পুরনোটা দিয়ে দিয়েছি।
তো বিশাল মোটা, হেভি তো দেখতে।
সোনা সোনা তো দিতে পারবো না, ওই জন্য রূপো দিলাম। অ্যাকচুয়ালি বাবা এই রূপোর চেন পরতে খুবই ভালোবাসে, আগেরটাও আমিই দিয়েছিলাম বেড়াচাপা থেকে কিনে, ওটা মানে অনেকবার এ করে করে পরে নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে মানে কেটে গেছে, তো সেটাকে দিয়ে আবার নতুন কিছু টাকা দিয়ে এটা নিয়ে এসেছি।
গরম হয়ে গেছে।
হেভি হয়েছে ডিজাইনটা।
গলায় হয়েছে কি না তুমি বড় নেবে তাই বলো?
হ্যাঁ, না এই সাইজটাই তো ভালো।
দেখাও একটু
এই
দেখি, দেখাই যাচ্ছে না।
আবার গেঞ্জিটাও তো নতুন, তুমি যেটা দিয়েছিলে।
আমি দেইনি, তোমার পয়সায় কিনেছো। বসো, হারটা আমি আমার পয়সায় কিনেছি, তুমি দেখো কেমন লাগছে।
হেভি হয়েছে ডিজাইনটা, অন্যরকম।
পছন্দ হয়েছে? তুমি কি ভেবেছিলে তোমাকে হার কিনে দেবো?
এক্ষুনি গিয়ে এইসব করছিলে না?
কবে থেকে গলাটা খালি, সব সময় বউ আর মেয়ের জন্য ওভার ওভার করবে, নিজের জন্য কিচ্ছু নেবে না।
তার দাম কি কমেছে? কালকে বাজেট হলো,
না, রূপোর দাম কমেনি, কমেছে সোনার দাম 85 টাকা করে।
ওর উপর কমায়নি।
না,
সোনায় 10 গ্রামে মনে হয় 3000 টাকা কমেছে।
গলাটা দেখাও, আমি তো বারবার বলবো, দাঁড়া দেখাও গলাটা, আমি একটা ফটো তুলছি তো।
ভাল লাগছে না? দেখ তো হেভি হয়ে গেল।
হাসিটা দেখাও, হাতটা দেখাও, মেয়ের ঘড়িটা দেখাও। বাবা, রান্না বলতে সকালবেলা ভেটকি মাছ করেছিলাম, মাছের ঝোল ভালো লেগেছিল? তোমার মেয়ে খেতে চাইছে না মাছ,
ওর এমনি মুখে টেস্ট নেই বলে
মাছ খেতে চাইছে না। আজকে লুচি সকালে লুচি তরকারি করে দিয়েছিলাম, টিফিনে নিয়ে গেছিল, কিন্তু মেয়েও লুচি তরকারিও খেতে চাইছে না, শরীরটা খারাপ তো।
এটা হবে এখন, শরীর খারাপ।
এখন ম্যাডাম পপকর্ন নিয়ে বসেছে, তাই তো? রাতে কি খাওয়া হবে, বিরিয়ানি?
কালকে তো ওটাই আমি তোমাকে বোঝাতে চেয়েছিলাম, তুমি ঝগড়া করলে।
হ্যাঁ, আমি তো ঝগড়ুটেই, আমি ওই জন্য ঝগড়া করি। হয়ে যাবে কি এই চাউমিনে?
না ঝগড়া মানে
হয়ে যাবে, অল্পই নিলাম। কতক্ষণ দাঁড় করিয়ে রেখেছে, বিরক্ত লেগে যাচ্ছে।
সেই হারটা এখন কিনতে গেলে?
হ্যাঁ, তো এক্ষুনি তো কিনে আনলাম।
তাই ভাবছি যে কি করছো, আসছো না, আমি তোমাদের জন্য তাড়াতাড়ি এলাম যে একসঙ্গে কোথাও।
বলেছে যদি তুমি হারটা কতটা লেন্থ হয়েছে দেখাও।
না লেন্থ ঠিক আছে,
দেখো, বললো যে আর একটু ছাড়বে, ওই হারটাও তো একটু ছেড়েছিল, ভাল লাগছে বলো চেনের ডিজাইনটা। বলছে যদি লেন্থ আর একটু বাড়াতে চাই কিংবা বড় নিতে চাই তাহলে 2-3 দিনের মধ্যে গেলে মেকিং চার্জ আর নেবে না।
অন্যরকম।
তুমি কি বাড়াবে বলো?
না ঠিক আছে তো,
ঠিক লাগছে তো? মাথা দিয়ে তো পরা যাচ্ছে না। হ্যাঁ পরা যাচ্ছে, ওটাও এরকমই ছিল, পরতে পরতে লুজ হবে তাই না?
ভালো হয়েছে।
আমার বেশ ভালো লাগে এরকম গলায় চেন পরে থাকলে। কবে থেকে খুলে রেখেছে চেনটা, নিজে একবারও বলেও না যে আমার একটা মানে চেন আমি নেব।
সরে এসো না, লাইটিংটা ভালো লাগছে। সারা লাইটিং থেকে দেখাই। বলো তোমার বার্থডে, আমাকে বলো happy birthday.
Happy birthday.
Guys,
এখানেই তো মোমবাতিটা ছিল।
দেখো কেক কাটার আগে মোমবাতি হারিয়ে গেছে। পড়ে গেছে? না না পড়েনি। মাম ঘরে কি দেখো মাম, ওই অতটা ঠেলো না, অতটা ঠেলো না।
পাপা ওখানে রেখেছিল।
এখন আমাদের কেকটা কাটিং হবে, ওই জন্য প্রস্তুতি চলছে। আর আমাদের আজকে আমরা তিনজনেই কেক কাটিংয়ে পার্টিসিপেট করবো, আর কেউ নেই, তাই তো? একটা সাইডেই দাও, বেশি তো নয়। এখন কেকে ম্যাজিক ক্যান্ডেল লাগানো হচ্ছে। মোমবাতি জ্বালালেই হবে না, বলতে হবে কত বছর বয়স হলো। বলো দেখি ক বছর বয়সের মোমবাতি জ্বালাচ্ছ? সত্যি কথা বলবে, জল ফল মিশিয়ে বলবে না।
72।
72 তো বাঁচবে তুমি। বলো ক বছর বয়স হলো বলো?
36।
36-এ পড়বে? মুখ দেখি হাসছো কি না?
36 না, 34।
34? জল মিশিয়ে বলছো না তো?
জল মেশানো।
Happy birthday to you, happy birthday to you. Shani বলো হ্যাপি বার্থডে পাপা, আবার তো জ্বলে উঠেছে। হ্যাপি বার্থডে, ফু দাও। কেউ ফু দিতে নেভাতে পারছে না রে, এইটাই তো, ওই জন্যই তো ম্যাজিক ক্যান্ডেল রে। না নেভাতে পারলে তুমি কেক খেতে পারবে না। জ্বলেনি তো আর একটাও? ওকে চলো কেক কাটিং করো। হ্যাপি শনি বলো,
এই এই এই
শনি বলো, আবার জ্বলেছে? শনি বলো, নিভছে আর না। শনি বলো হ্যাপি বার্থডে, আবার জ্বলেছে, আবার ম্যাজিক হচ্ছে তো।
এই এই এই।
শনি বলো হ্যাপি বার্থডে,
হাসতে গিয়ে
হ্যাপি বার্থডে বলো সুহানি, পাপা বলো
birthday papa, happy
happy birthday, happy birthday, happy birthday sir. Sir তো বাপরে, দাঁড়াও তুমি একটু আমার হয়ে খাইয়ে দাও, আমি পরে দিচ্ছি।
খাও, তুমি খাও, জামাই লাগিও না।
Happy birthday,
রুইকে দাও।
happy birthday.
Thank you.
কতটা রুহির অলরেডি মুখের মধ্যে আছে ভরছে।
চকলেট করেছি, চকলেট
হ্যাঁ নাও, আমি খাবো না।
একটু না, এখানে ক্রিম ছাড়া।
একটু কেক পেয়েছি, সেটাই খাচ্ছি।
সত্যি ভাল লাগছে সাজানোটা।
তো আজকে রাত্রেবেলা বাবার অ্যাকচুয়ালি মটন আর রাইস খাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু হয়নি। ও তো নিয়ে আসতে হবে, তারপর রান্না বান্না হবে। সকালে তো রান্না করেছিলাম। তো এখন আমরা খেতে বেরিয়েছি আবার একটু রেডি হয়ে হালকা ফুলকা। তখন সবাই হোয়াইট শেডের পরেছিলাম তো, এখন আমরা সবাই দেখো গ্রিন শেড। এই একরকম গ্রিন, এই একরকম গ্রিন, আমি একরকম গ্রিন। আমার গলার অবস্থা এতই খারাপ যে আমি কথা বলতেও পারছি না, প্লাস ভীষণ কাশি হচ্ছে। সকাল থেকে তিনবার গার্গেল করেছি, তাও কমছে না। বাবাই এখন আবার ওষুধ নিচ্ছে, কালকে মনে হচ্ছে ডাক্তার দেখাতে হবে। এটা মানে ওই গলার যে প্রবলেমটা ওটা থেকে নয়, ঠান্ডা লেগেছে, কদিন আগেও লেগেছিল, অ্যাজিথ্রোমাইসিন খেয়েছি অ্যান্টিবায়োটিক, তারপরেও সারেনি। আমাদের কথা ছিল মেয়ে বাবাইকে একটা ক্যাডবেরি সিল্ক দেবে, বাবাই ভালোবাসে খেতে, কিন্তু সেটা বাবাইকে দিতেই ভুলে গেছি, ফ্রিজে রাখা আছে। না থাক। আজ আমরা এসেছি আমাদের এই যে তোমাদেরকে সব সময় বলি বাবুর্চি বাবুর্চি, আজকে আমরা বাবুর্চিতে খেতে এসেছি। বার্থডে স্পেশাল, তাই তো সুহানি? তাই তো বাবা বলেছে বার্থডে স্পেশাল আজকে বাবুর্চিতেই খাওয়াবে আমাদেরকে। এই যে বার্থডে বয় আমাদেরকে খাওয়াতে নিয়ে এসছে বাবুর্চি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, একদম সোনারপুর স্টেশনের পাশেই। চলো, সব সময় বলি বাবুর্চি বাবুর্চি, তো আজকে আমরা এখানে খাবো। মেয়ে খুব বায়না করছে, আর বাবা বলছে, চলো এখানেই খাই, বেশি দূরে যাব না। কোথায় গেল আমার মেয়ে? এই দেখো, আমি একটু হালকা ফুলকা রেডিও হয়ে নিয়েছি। চলো, কোথায় বসবে?
এর সঙ্গে বাচ্চা কি হবে?
হ্যাঁ,
চিকেনে বাচ্চা রুটি দিয়ে খাবে, কোনটা ভালো হবে?
তুমি ঝাল ছাড়া তো দেশি বাটা মশলাটা
একদম রেশমিটা খেয়েছি, একটু উইথ বোন চাইছি।
তুমি রেজালা খাও তাহলে, চিকেন রেজালা।
কোনটা ঝাল ছাড়া হবে বিরাট।
সোনি এখন এতক্ষণ বললো বিরিয়ানি খাবে, এখন বলছে আমি রুটি খাবো।
তাহলে রেজালা নেবো,
নাও, যা খাবে নাও। রেজালা খাবে? হ্যাঁ নান তো, তার সাথে চিকেন তো কিছু খেতে হবে।
ওটা ঝাল ছাড়া হবে।
ঝাল ছাড়া ওই রেশমির মতনই হয়, হোয়াইট বেসে হয় রেজালা।
চিকেন খাবে না পনির খাবে?
আর ওই রেজালা খাক, ভাল লাগবে ওর।
পনির খাবে বাবাই, ছেড়ে দাও, পনির দাও।
রেজালা খাও, চিকেনের ওটা। দুই drink some water. Yes, I drink some water.
বলছে ড্রিঙ্ক সাম ওয়াটার। এ ওয়ালা মেরা হে, হিন্দি ইংলিশ বাংলা সব একসাথে চালাচ্ছে তোমার মেয়ে।
এটা তো চার সাথে গুলে এটা তো জলের সাথে গুলে খাবো, বলে জলের সাথে,
এত কাশি হচ্ছে, ও সহ্য হচ্ছে না, এক্ষুনি ওষুধটা আমাকে খেতে হবে।
জলের সাথে গুলে খাবো, খাবো।
হ্যাঁ হ্যাঁ।
তারা বিরিয়ানি না।
তো আমরা তো এখানে সুয়ানি আমাকে সারা সন্ধ্যে বলে এলো আমি বিরিয়ানি খাবো, তোমরাও শুনেছো। এখানে ঢুকেই বলছে বাবা এখানে বিরিয়ানি ছাড়া কি অন্য কিছু পাওয়া যায়, মানে বিরিয়ানিটা স্কিপ করবে।
শোনো, তারপরে বলছে তাহলে মেনুটা পড়ো, মেনুগুলো পড়ো।
আর বাড়িতে বলছে আজকে চলো না একটু এসি রেস্টুরেন্টে খেতে যাই।
তাহলে বাবুর্চি শোনো, বাবুর্চির ভেতরে চলে এলে তাই তো? এখানে বসে কোনোদিন খাইনি ভেতরে, না ছোটবেলায় খেয়েছি।
খেয়েছে। তো আমাদের খাবার চলে এসছে, এখানে এসছে একটা মাটন বিরিয়ানি একটা এসছে, আর একটা আছে। আমি বলেছিলাম চিকেন খাবো, কিন্তু এই স্যার বলছে না চিকেন খেতে হবে না। আর এখানে সুয়ানির এসছে butter naan with chicken
ওর ওপরে দেয় না, স্যালাডে।
এর উপরে।
rezala আর স্যালাড। সুয়ানিয়াকে একটু ছিঁড়ে দাও না, দেখো না খেতে পাচ্ছে কিনা। বাচ্চা সাথে থাকলে একটা প্রবলেম কি হয়, সবসময় ঝাল ছাড়া একটা নিতেই হয় কিছু না কিছু। প্রথমে তো বিরিয়ানি খাবে বলে এসছিল, দেখো টেস্টি, তাকাও টেস্টি, চলো খেয়ে নাও। পাপাকে এই সিল্কটা দেবে বলে তখন নিয়ে আসা হয়েছিল, কিন্তু দেয়নি, সেটাই এখন ঢং করে দিচ্ছে আবার। এ বাড়ি এসেই আগে বাবাকে দিয়ে দিয়েছে, কিন্তু তা বলছে দাই বলছে দাঁড়া ক্যামেরায় আর একবার দে, মানে ওটা নেওয়া হয়েছিল সুয়ানি তোমাকে দেবে বলে, কিন্তু আমরা তখন দিতে ভুলে গেছি।
তাহলে আমার কত কিছু হলো, এত কিছু
দিনটা হয়তো আরো একটু মানে আমাকে আরো বেশি কথা বলা, তারপর আরো একটু আনন্দ করতে দেখতে পেতে যদি আমার গলাটা ঠিক থাকতো। অদ্ভুত সিচুয়েশন হয়ে আছে এইটুকুনি জায়গা, এখন জানি না রাত্রেবেলাটা কিভাবে কাটবে, তবুও আবার এখন স্টিম নিলাম।
এখন নয়, কালকে কালকে কালকে
ফ্রিজে রেখে এসো মা, কাল খাবে। তোমাদেরকে বলতে ভুলে গেছি, সুয়ানির জন্য যে চিকেনটা নেওয়া হলো, কি বেশ চিকেন রেজালা আর ওই কি বাটার নান। সুয়ানি এক পিস নান, মানে বড় একটা নান তো কেটে তিনটে করে, তার মধ্যে একটা আর এক পিস চিকেন খেয়েছে। আর বিরিয়ানি আমরা একটা নানও খাই না, ওইটা থেকে একটু ছিঁড়ে খেয়েছে।
তুই একটা নানও গোটা খাই, রোজ
আর আমরা বিরিয়ানিটা আমরা দুজনে পুরোপুরি খেতে পারিনি, দুজনেরও একটু একটু থেকে গেছে। সবগুলো পার্সেল করে বাড়ি চলে এসছে, এসে ফ্রিজে আছে। মানে আগামীকাল পুরো একদম ফ্রিজ পুরো ভর্তি, শুধু সুয়ানির রান্না হবে, কারণ সুয়ানিকে বাসি খাবার দেওয়া হয় না, তো সুয়ানির রান্নাটা হবে।
পুরো রান্না করবে।
বাকি পুরো ওই বিরিয়ানি আছে, ওই নান আছে, চিকেন আছে, প্লাস আজকে দুপুরবেলা কি রান্না করলাম বেশ, ও শুধু একটু ঢ্যাঁড়স আছে, পায়েস আছে, কেক আছে, পুরো ভর্তি প্যাকড হয়ে আছে ফ্রিজ। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে।
দেখি কালকে আমার শরীরটা কেমন থাকে, আবার ডাক্তার দেখাতে হবে। হোমিওপ্যাথি না হোক, মানে হোমিওপ্যাথিতে গলার জন্য যে কারণে দেখাচ্ছিলাম, এটা সেই প্রবলেমটা নয়, এটা সম্পূর্ণ আলাদা প্রবলেম। ওই জন্য দেখি অন্য ডাক্তারও দেখাতে পারি, সেটা কালকে মানে সারা রাতের সিচুয়েশান বুঝে কালকে ডিসিশন নেব। চলো tata, bye bye. Suhani bye করো। আর সুহানি ওখানে কি নাটক করছে, বলছে এই সুহানি আর একটু খা, আর একটু খা। বলছে উফ, আমার এখন ঘুম পেয়েছে আর এরা আমার খাওয়ার পিছনে পড়ে আছে। দেখো, আর এখন ঘুম উড়ে গেছে। চলো টাটা।